নমস্কার বন্ধুরা, প্রকাশিত হলো পশ্চিমবঙ্গের দু হাজার দুই সালের ভোটার লিস্ট। আপনারা আপনাদের বুথের দু হাজার দুই সালের ভোটার লিস্ট ডাউনলোড করে নিতে পারবেন। কিভাবে ডাউনলোড করবেন সেটি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে লাইভ দেখিয়ে দেব। আর আপনারা প্রায় অনেকেই জানেন বিহারে ইতিমধ্যে ভোটার ভেরিফিকেশান শুরু হয়েছে এবং পশ্চিমবঙ্গে তা আগস্ট থেকে শুরু হবে। আর এই ভোটার ভেরিফিকেশান করার জন্য পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে দু হাজার দুই সালের ভোটার লিস্টকে মান্যতা দেওয়া হবে। এর ফলে দু হাজার দুই সালে যাদের ভোটার লিস্টে নাম রয়েছে তারা খুব সহজেই বর্তমানে ভোটার ভেরিফিকেশান করে নিতে পারবেন। তাদের ক্ষেত্রে কোনো রকম কাগজপত্রের ঝামেলা থাকবে না। তাই এই লিস্ট আপনার নাম রয়েছে কিনা বা আপনার বাবা মা আত্মীয় স্বজনের নাম রয়েছে কিনা সেটি অবশ্যই চেক করে দেখে নেবেন। তো এই দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনারা কিভাবে ডাউনলোড করবেন বা কিভাবে চেক করবেন যে আপনার নাম রয়েছে কিনা সেটি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটাই দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর এই ভিডিওটি থেকে যদি উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই আপনার বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আগে থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই দু হাজার দুই সালের ভোটার লিস্ট ডাউনলোড করার জন্য আপনাদেরকে সর্বপ্রথম চিফ ইলেকট্রাল অফিসার এই পোর্টালটিতে আসতে হবে। আর এই পোর্টালটির যে অফিসিয়াল লিঙ্ক সেটি আমরা এই ভিডিওর ডিসক্রিপশানে দিয়ে দেব। সেই লিঙ্কে ক্লিক করে আপনারা ডাইরেক্ট আপনারা দু হাজার দুই সালের ভোটার লিস্টটি ডাউনলোড করে নিতে পারবেন। তো এই পোর্টালটিতে আসার পরে আপনারা এখানে দেখতে পাবেন যে লেটেস্ট নিউজ, এইখানটিতে আপনারা ফলো করবেন। দেখবেন যে এখান থেকে কিছু পপ আপ আপনাদের সামনে শো হবে। এখানে আপনারা দেখতে পাবেন যে electoral roll for S I R দু হাজার দুই, এটিতে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে একটি নূতন পেজ ওপেন হবে। এখানে আপনারা দেখতে পাবেন যে ইলেকট্রাল রোল দু হাজার দুই। তারপর এখানে দেখবেন যে কিছু ডিস্ট্রিক্টের নাম দেওয়া রয়েছে। তো এইখানে এখনও যে ডিস্ট্রিক্টগুলোর নাম দেওয়া আছে আপনারা শুধুমাত্র এই ডিস্ট্রিক্টগুলির দু হাজার দুই সালের ভোটার লিস্ট আপনারা ডাউনলোড করতে পারবেন। আর যে ডিস্ট্রিক্টগুলোর এখনও এখানে নাম আসেনি সেই ডিস্ট্রিক্টগুলো খুব তাড়াতাড়ি এখানে নাম চলে আসবে এবং সেই ডিস্ট্রিক্টগুলির যে ভোটার লিস্ট সেগুলি আপনারা কিন্তু দেখতে পাবেন। তো এখান থেকে আপনারা যে কোনো একটি ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দেবেন বা আপনার যে ডিস্ট্রিক্টটি রয়েছে সেটি এখান থেকে আপনারা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পরে এখানে দেখতে পাবেন এসি নেম, অর্থাৎ আপনার যে ব্লকের নাম সেই ব্লকটি এখান থেকে আপনারা দিয়ে দেবেন। ব্লকটি দেওয়ার পরে আপনার যে বুথের নাম বা আপনার যেখানে ভোট হয় সেটা এখান থেকে আপনারা দেখে নেবেন। দেওয়ার পরে যে ফাইনাল রোল, এখানে আপনারা ক্লিক করে দেবেন। ফাইনাল রোলে ক্লিক করার পরে আপনাদের সামনে কিন্তু একটি পিডিএফ ডাউনলোড হবে। এই পিডিএফটি ডাউনলোড হলেই আপনাদের যে বুথের ভোটার লিস্ট সেটি কিন্তু এখান থেকে ডাউনলোড হয়ে যাবে এবং এখান থেকে আপনার যে নামটি দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার নাম রয়েছে কিনা সেটি কিন্তু আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তো এই ভোটার লিস্টে কিন্তু আপনার নাম, আপনার বাবার নাম থাকবে, আর আপনি স্ত্রী কি যে লিঙ্গ সেটি থাকবে এখান থেকে, এবং আপনার যে বয়স এবং আপনার যে ভোটার আইডি কার্ডের নাম্বার সেটি কিন্তু এখান থেকে শো করবে। তো এইভাবে আপনারা নিজেদের যে দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম রয়েছে কিনা সেটি কিন্তু এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা খুব সহজেই এইভাবে আপনারা দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনাদের নামটি রয়েছে কিনা সেটি কিন্তু আপনারা চেক করে দেখে নিতে পারবেন। আর এই ভোটার লিস্ট চেক করার সময় কোনো রকম অসুবিধার সম্মুখীন হলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর আপডেট এটাই ছিল। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর এই ভিডিওটি থেকে যদি উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই আপনার বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এই ধরনের নতুন নতুন আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসা নতুন কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে। আর বন্ধুরা, এই কৃষক বন্ধু, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার এই ধরনের সরকারি যে প্রকল্পগুলি রয়েছে এই প্রকল্পগুলি সম্পর্কিত কোনো রকম সমস্যার জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ পেজ বা হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা জয়েন হতে পারেন। সেখানে কিন্তু প্রতিদিন নতুন নতুন এই প্রকল্পগুলির আপডেট দেওয়া হয়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। এর পরবর্তীতে আরও নতুন নতুন আপডেট নিয়ে নূতন ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে হাজির হব।